समंदर को सुखा नहीं सकती।
মহাকাল সাউন্ড প্রেজেন্ট Nischintapur se.
Block YouTube চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এলাম মহাকাল মিউজিকের নতুন পপ সেটআপের টেস্টিংয়ে। আজকের 24শে ডিসেম্বর, অর্থাৎ আগামীকাল রয়েছে বড়দিন। সেই বড়দিনের শুভেচ্ছা ও নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে এই ব্লগটা এখান থেকেই শুরু করছি। যেহেতু এই মাঠের ভিডিও তোমাদেরকে এর আগে দিয়েছিলাম, কিভাবে আসতে হবে সমস্ত কিছু দিয়েছিলাম, অল ইনফরমেশান। আর আজকে টেস্টিং হতে চলেছে মহাকাল মিউজিকের সেই 18-18 সেট আপের। তো সেই সেট আপটা কেমন কি হয়েছে সমস্ত কিছু এই সেট আপের সমস্ত কিছু দেখাবো। ক্যামেরাম্যানকে একটু আসতে বলবো কাছে। এখানে রয়েছে মহাকাল মিউজিকের পপ সেট আপ। পপ সেট আপের বি ক্যাবিনেট থেকে এই সেট আপটি বানানো হয়েছে। এদিকে
अभी मजा आएगा ना भिड़ो। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
Mahakal music present.
B cabinet থেকে এই সেট আপটি বানানো হয়েছে। আর ওপরে রয়েছে 18-র মিট রয়েছে, আর সাইডে 3 লাইন করে র্যাক রয়েছে, ওপরেও র্যাক রয়েছে। আর এখানে রয়েছে যে 4টে পপ বেস আর 4টে মিট। আর এখানে যে মাঠটা কচুবেড়িয়ার বল খেলার একটি মাঠ, ঠিক আছে। এই মাঠেই আগের বছর ঠিক আগেই একটা বছর আগেই এখানে 18-18 সেট আপের টেস্টিং হয়েছিল। আজকের এখানে 18-18 কিন্তু পপ বেস। তো সেই টেস্টিংটা কেমন হতে চলেছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখার জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো ভিডিওটা দেরি না করে ব্লগটা শুরু করা যাক।
No, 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 no.
हे Harinam Krishna Jagannath Premanand, ये क्या हुआ?
क्या हुआ? ये पैंडल छिड़ गया,
पेंटुल छिड़ गया, गामछा भी खुल गया, नहीं पेंटुल भी छिड़ गया। এই তো ভাই।
তো বন্ধুরা, দেখতে দেখতে একটা বছর পর মহাকাল মিউজিক তার সেট আপকে আপডেট করেছে। আর আমরা মূলত চলে এসেছি। আর আমার সঙ্গে রয়েছে কেএস ব্লক কৌশিক ভাই, একটু হাই করে দাও।
আর এখানে দেখতে পাচ্ছ যে চলে এসেছি। আর এখানে কচুবেড়িয়ার ফুটবল খেলার মাঠ। আর বেসিক্যালি তোমাদেরকে মেলা থেকে শুরু করে সমস্ত কিছু রকম ভিডিও দিই, কারণ অনেক বন্ধুরা রয়েছে যারা বক্স প্রেমী, তারা বক্স দেখতে পছন্দ করো। এছাড়াও তোমাদের বক্সের সেট আপ দেওয়ার খুব চেষ্টা করি, আর তোমাদেরকে তোমরা অনেক সহযোগিতা করছো। আর চলে এলাম মহাকাল মিউজিকের টেস্টিং। আর এই রাস্তা দিয়ে আগের বছর ঠিক এইরকম সময় আমি এসেছিলাম। আর দেখো লুকসটা, দেখো কত সুন্দর একটি লুকস। আর সামনে অনেক বক্স প্রেমী তারা আজকে জমায়েত হয়েছেই, টেস্টিংটা হয়েছিল এবং এত সুন্দরভাবে টেস্টিংটা করছে, যা 18-18 সেট আপ।
ঠিক এইরকম ডিসেম্বর মাস।
তো এই হলো সেট আপ। আর এখানে সবাই রয়েছে, এদের সঙ্গে সবার সঙ্গে একটু কথা বলবো। আর ওখানে মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে, এর আগে তোমাদের ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো। চলো তোমাদের ডিজিটা একটু দেখাবো। ব্যাক সাইড থেকে মেশিন অ্যাম্পলিফায়ার এই, আর এই হলো বক্সের সেট আপ। আর এখানে রয়েছে প্রতিমা কাকদ্বীপের ডিজি। আর যেহেতু বন্ধুদের একটু বলে দিই, এই প্রতিমা কাকদ্বীপের ডিজিটা ঠিক আগের বছর এই সেট আপটাই 18-18 সেট আপে তখন টেস্টিং হয়েছিল, এখন এটা পপ বেস। কিছুক্ষণের মধ্যে মহাকাল মিউজিকে তার টেস্টিং শুরু হতে চলেছে। আর এখানে বক্স প্রেমীদের ভিড় বেড়েই চলেছে। দেখো পুরো মাঠটা জুড়েই কিছুক্ষণের মধ্যে।
চলো চলো, নাচো নাচো, এ নাচা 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 রে নাচা, ওরে ওরে ভাই।
তো টেস্টিংয়ের কিছু মুহূর্তের আগে বাচ্চারা তারা যেমন আগের বছরে ঠিক বাচ্চারা যেমনভাবে খেলাধুলায় একটু মনোযোগ দিচ্ছে, দেখো কিছুক্ষণের মধ্যে টেস্টিং শুরু হবে। এরা খেলাধুলা করে নিজেদেরকে একটু ভিড় জমেছে। হ্যাঁ, পাঁচফোড়ন 2.0 আর একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই দাদা ভাই এসছে, তার নমুনা তোমাদেরকে একটু শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। দাদার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। আর খুব কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, একটু জেনে নেবো। স্যার এদিকে আগে তো 18-18 সেট আপ ছিল, এখন চলে এসছে পপ বেস, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে? তা গেট আপটা এত সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, তোমার কেমন লেগেছে?
তোমার ভালো লাগলে আমারও তো ভালো লাগবে।
একদম একদম। তো চলো দাদাকে এখানে ছেড়ে দিচ্ছি, যেহেতু ব্যস্ত রয়েছে। আর এখানে ভাইরা এসছে। দাদা কোথা থেকে এসছো?
আমি হেতালধনি নিচে, হেতালধনি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কোথায়, জায়গাটা কোথায়?
কচুবেড়িয়া।
কচুবেড়িয়া। আচ্ছা, মহাকালের টেস্টিং দেখতে আগের বছর এসেছিলে?
না, আগের বছর আসেনি।
এই ফার্স্ট টাইম তাই তো? আচ্ছা, দেখো 18-18 সেট আপ, নতুন পপ বেস। আগের বারে 18 সেট আপ ছিল, এখন 18-18 পপ বেস। তো দেখো আশা করছি ভালো হবে। তো চলো, thank you. আর ওখানে দেখো পূজা অর্চার পর্ব চলছে। আর যেহেতু নতুন সেট আপ, তাই নতুন সেট আপকে উদ্বোধন করার জন্য ঈশ্বরের উদ্দেশ্যে অর্পণ করে এই দাদাভাই আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম যোগেশ্বর চক্রবর্তী।
আচ্ছা, ইনি হচ্ছে গিয়ে মেন পুরোহিত। মহাকাল মিউজিকের প্রাককালে শুরুতে ঈশ্বরের উদ্দেশ্যে অর্পণ করার জন্য দাদাভাই তিনি সেট আপটাকে ঈশ্বরের হাতেই অর্পণ করে দিচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মহাকাল মিউজিকের নতুন বেসের ওপর টিকা লাগিয়ে দিচ্ছেন, আর ওপরে টপের এতেও দিচ্ছেন। এই যে দাদাভাই করছেন।
টিকা লাগানো কমপ্লিট। আর ওদিকে মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে, সেগুলো করবে। সব দর্শকরা রেডি হয়েছে। তো খুব শীঘ্রই টেস্টিং হতে চলেছে। তো তোমরা দেখতে ভাইদের সঙ্গে একটু কথা বলবো। কই কেমন আছো?
ভালো
ভালো আছো? আজকে তো মহাকাল মিউজিকের সেই একটা বছর পর আবার নতুন আপডেট করে মহাকাল মিউজিক তার 18-18 সেট নিয়ে চলে এসছে, কেমন লাগছে?
ভালো লাগে।
বিশেষ করে পপ বেস এসে গেছে, সে তো আমার তো খুব ভালো লাগছে, গেট আপটাও খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ জানাই তোমাকে। আর দাদা ভাই হচ্ছে গিয়ে মহাকাল মিউজিকের একদম মালিক, আগের আগে ভিডিও করেছিলাম। আর যারা টেস্টিংয়ে এসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কিছুক্ষণের মধ্যে টেস্টিং শুরু হবে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, আর 10 থেকে 15 মিনিটের মধ্যে।
আর যেনারা এখনো দূরে রয়েছো তারা চলে এসো, এসে আমাদের মহাকাল সাউন্ডের টেস্টিং হবে কিছুক্ষণের মধ্যেই, এসে দেখে যাও।
আচ্ছা, একদম একদম। এই যে ভাই তোমাকে দেখতে পাচ্ছ সবাই, একটা বছর আগে এই ভাইকে আমি খুঁজেছিলাম, ঠিক আছে, আজকেরও এসে খুঁজছিলাম পাইনি। সেই যে ভাই দুষ্টুমি করছিল মায়ের সঙ্গে, আগের বছরে তোমাদেরকে ভিডিও দেখিয়েছিলাম। সেটা শুরুর আগে, টেস্টিংয়ের আগেই এখানে মায়ের দেখতে পাচ্ছ পূজার জন্য সামগ্রী রেডি করা হয়েছে, সমস্ত কিছু রেডি করেছে। এখানে পুরোহিত মশাই তিনি রয়েছেন, যেমনটাই তোমাদেরকে দেখালাম। বেসে তিনি পূজা করে দিয়েছেন এবং টিকা লাগিয়ে দিয়েছেন, ঈশ্বরের উদ্দেশ্যে অর্পণ করেছেন। এখন পূজার্চার পর্যায় চলছে। আর এখানে প্রসাদ সামগ্রী সব কিছু রাখা হয়েছে, পূজার জোগাড় যন্ত্র করা হয়েছে। আর এই সেট আপ রয়েছে, সেট আপের মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এখানে ফুলের মালা দিয়ে রেডি করা হয়েছে এবং মহাকাল মিউজিককে নতুন সাজে সাজানো হয়েছে নতুনভাবে টেস্টিং করার জন্য। মহাকাল মিউজিকের পূজা অর্চনা শেষ হওয়ার পর এখানে প্রসাদ বিতরণ পর্ব চলছে। দাদা একটু এদিকে, প্রসাদ বিতরণ পর্ব চলছে। যেহেতু মহাকাল মিউজিকের সেট আপে পূজা হয়ে গেছে, সবাই হাই করে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও, সবাই নিয়ে নাও। সবাই জড়ো হচ্ছে, খুব শীঘ্রই টেস্টিং হতে চলেছে মহাকাল মিউজিকের নতুন সেট আপ পপ বেসের। এবং সমস্ত ইউটিউবাররা আজকের এইখানে জমায়েত হয়েছে। খুব শীঘ্রই তাদের নিজের কোয়ালিটি অনুযায়ী প্রত্যেকে সে ভিডিও করার জন্য, সে একটা পরিস্থিতির প্রস্তুতির জন্য তারা রেডি হচ্ছে এবং সবাই নিজের নিজের মতো রেডি করছে মহাকাল মিউজিককে। তার সেটারণ চলছে, ডিজি স্টার্ট হয়ে গিয়েছে, ডিজি স্টার্ট হয়ে গিয়েছে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিজি স্টার্ট হয়ে গিয়েছে। এই যে ডিজি স্টার্ট হয়ে গিয়েছে। আর সুনীল দা এখানে ডিজি স্টার্ট করেছে, সুনীল দা ঠিক সাইলেন্সারে ডিজি স্টার্ট। আর ওইখানে হচ্ছে প্রতিমা কার্তিকের ডিজি, এই হলো প্রতিমা কার্তিকের ডিজি। ডিজি স্টার্ট হয়ে গিয়েছে। এইবার মহাকাল মিউজিকের নতুন সেট আপের টেস্টিং শুরু হবে, মেশিন অ্যাম্পলিফায়ারে পাওয়ার দেওয়া হবে, তারপরেই মহাকাল মিউজিক তার নতুন সেট আপের টেস্টিং। ডিজি স্টার্ট করার পর কার্তিক দা এখানে সমস্ত মেশিন অ্যাম্পলিফায়ারে পাওয়ার দেওয়া শুরু হয়ে গিয়েছে। ডিভিডিতে সিডি দেওয়া হচ্ছে, কার্তিক দা পছন্দসই একটি সিডি দেওয়া হচ্ছে যা সেট আপটাকে শুরুতে চালানো হবে। আর এইখানে মেশিন অ্যাম্পলিফায়ার সব পাওয়ার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ CA20-তে পাওয়ার দিয়ে দিয়েছে। এই যে CA20-তে পাওয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এবার শুরু হতে চলেছে, আর সিঁড়ি দিয়ে দিয়েছে এখানে। তো চলো দেখতে থাকো, সামনে তোমাদেরকে একটু দেখাবো। মেশিন অ্যাম্পলিফায়ার থেকে বাইরে চলে এলাম। আর এখানে দেখো শুধু দর্শকের বক্স প্রেমীদের তাদের জমায়েত বেড়ে চলেছে। আর সেট আপকে ভিডিও করার জন্য সমস্ত দর্শক এবং ইউটিউবাররা আজকের সামনে জমায়েত হয়েছে। আর এখানে ভাই রয়েছে, একটু হাই করে দিচ্ছে। তো শুরু হবে টেস্টিং, খুব উত্তেজনার মধ্যে টেস্টিং শুরু হচ্ছে। আর এখানে দেখো ডান্স করা হচ্ছে, হালকা একটু শুরু করছে। শুরুতে ঢাক মিউজিক দিয়ে শুরু করছে মহাকাল মিউজিক।
क्या हुआ?
ये क्या हुआ?
ये पैंटल छिड़ गया।
पेंटुल छिड़ गया, गामछा भी खुल गया, नहीं पेंटुल भी छिड़ गया। এই তো ভাই।
হাই করো, হাই করো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর টেস্টিংয়ে এই যে মহাকাল মিউজিকের পপ বেস এসছে, পপ বেসের তো সাউন্ড তো আমিও শুনিনি, তুমিও শোনোনি।
না,
18 সেট আপের আগে সেট আপটা শোনা হয়েছিল, কেমন রেজাল্ট ছিল?
হ্যাঁ খুব ভালো ছিল, কিন্তু আমাদের ওদিকে একটু মানে অনেক নাইট করা পড়ে গিয়েছিল আমার দাদা দেওয়াটায় একটু কমজোর হয়ে গিয়েছিল।
তবে তোমার লুকটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে?
ওই জন্য আমাদের দাদাদের কাছে।
ওই দাদা আছে ব্লগার, আচ্ছা ঠিক আছে, ব্লগার তো ব্লগ করছে, ঠিক আছে।
হুম।
তোমার দিক দিয়ে তুমি যতটা পেরেছো তুমি এন্টারটেন করলে, তাই তো? যাক, তোমার লুকসটা একটু দর্শকদের একটু দেখায়, খুব সুন্দর লাগছে। তো দাদাকে তোমরা সাপোর্ট করো, দাদা এন্টারটেন করলে, ধন্যবাদ দাদা, ঠিক আছে। চলো, আর এখানে সব বক্স প্রেমীরা রয়েছে, দেখো ভিড় করে রয়েছে। একটু হাই করো সবাই, একটু হাই করো।
তাহলে মহাকাল মিউজিকের টেস্টিং শুরু হবে, তাই তো? তো টেস্টিংয়ে যে বক্স বাজবে, বক্স বাজলে তো নাচতে হবে, তাই তো? নাচা হবে তো? মহাকাল মিউজিক কি? মহাকাল মিউজিক কি?
हमसे टक्कर लेने वाले कितने आए और धूल चाट के रह गए।
RX Remix। मुझे अपनी तारीफ अपने मुंह से करना अच्छा नहीं लगता।
Mahakal music, Mahakal music, Mahakal music, Mahakal
ये इंट्रो था जैसे मंत्र उच्चारण कर रहे हो। थोड़ा बिल्डअप दो बेबी, थोड़ा एलिवेशन दो, इसे कहते हैं इंट्रो। भाई और बहनों, presenting the most interesting and entertaining character.
Mahakal music present Nischintapur se.
होगा एंटरटेनमेंट शुरू। रीमिक्स गाने बजाने वाला डीजे नहीं, तुम्हारी बैंड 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 बजाने वाला डीजे हूँ।
कृपया डीजे के सामने से हट जाए। Speaker check.
Mahakal music present Nischintapur se.
Speaker check.
Mahakal music present Nischintapur.
अभी मजा आएगा ना भिड़ो। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
Mahakal music present.
Mahakal music present Nischintapur se.
MB Remix.
Deola से। महाकाल म्यूजिक प्रेजेंट Nischintapur से। महाकाल म्यूजिक का साउंड मास्टर का नाम क्या है रे?
नाम तो सुना ही होगा, आपका प्यारा सा साउंड मास्टर कार्तिक भाई।
কি বন্ধুরা, মহাকাল মিউজিকের 18-18 পপ বেসের টেস্টিং কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যারা এই বক্সের যে কেমন কি বাজলো সমস্ত কিছু টেস্টিং থেকে সমস্ত কিছুটা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরলাম। ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এরকম নিত্য নতুন ধরনের ব্লগ ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য dj mb block YouTube চ্যানেলকে তোমরা সাপোর্ট করো। তোমাদের সহযোগিতায় এত দূর পৌঁছেছি। আর যারা আমাকে এইভাবে সহযোগিতা করছো তোমাদেরকে ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করো এরকম ভিডিও দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে আরেকটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।